সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি আমার এই সংসার নিয়ে আর আপনাদের নিয়ে। তো চলে এসেছি আমরা একটা ভিডিওতে। তো আজকের মঙ্গলবার, আজকের আমরা আমি যাব আমাদের পাড়ায় একজনের মানত চোকাতে, মানে তারা আমাদেরকে বলেছে সবাই মানত চোকাতে যাবে আর সেই জন্য আমিও যাব। তো সকাল সকাল স্নান সেরে নিয়েছি, নিয়েই এবারে রেডি হব বলে এলাম। তো এই শাড়ি আর ব্লাউজটা পরবো, অলরেডি পরেই নিয়েছি। তো দেখো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে বলো। তো এবারে একটু জলটা খেলাম, গলা শুকিয়ে গিয়েছিল। তো আমি কমপ্লিট হয়ে গিয়েছি, কারণ অনেক দিন পরে সবাই একসাথে যাব,
তো আমরা যাচ্ছি কালীবাড়ি। তো চলো আমরা এখন কালীবাড়ি যাচ্ছি আর রেডিও হয়ে গিয়েছি। ওই যে আমার যা রেডি হচ্ছে।
খুব মজা করব পাড়ার সবাই মিলে। আর আমি যাচ্ছি কোথায় জানো? ময়দা কালীবাড়িতে। টোটোয় উঠে পড়েছি বন্ধুরা, আর টোটো আমাদের গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছে। আর বড় বড় নদী, খাল বিল আমরা পেরিয়ে চলে এলাম আমাদের সেই প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির মা কালীর বাড়ি, ময়দা কালী বাড়ি। তো ভিতরটা ঠিক এমনই লাগছে। এখানে প্রচুর ভিড় হয় বন্ধুরা। এখানে সতীর কোনো একটা অংশ এখানে নাকি পড়েছিল মা দুর্গার, লেখা আছে এখানে কোথায় আমি এই মুহূর্তে জানি না। এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে পাঠা বলি হয়। তো এসেই মাত্র আমার মাথায় তিলক দিয়ে দিল। আর মন্দিরের ভিতরে বাইরে সব জায়গায় ডালা বিক্রি হচ্ছে, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। এই দেখুন মন্দিরে, মানে মন্দিরের লাইনে দাঁড়িয়েও পড়েছি আমি, মানে লাইনে নাই। আর এখানে খাওয়ার ব্যবস্থাও আছে, সব কিছুই নিরামিষ, সব কিছুই নিরামিষ। বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই কিছু না কিছু আছে এখানে। তো যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নেয়, কিনে, এমনি দেয় না, কিনে নিতে হয়। তো আমিও কিছু নিয়েছি, সেটা আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো দেখুন কত কিছু বিক্রি হচ্ছে। তো যাই হোক, আমরাও পুজোর ডালা কিনে নিলাম। এসছি একেবারে মঙ্গলবার পুজো দিয়েই নি। আমি আমার যা আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। তো ওরা কেউ ভিডিওতে অভ্যস্ত নয়, তাই আমি জোর করে কাউকে ডাকিনি।
লাইন পার করে করে মানে মায়ের মানে গর্ভগৃহের সামনে চলে এসেছি, কিন্তু ভিতরে অ্যালাউ নেই। তো যাই হোক, এখন আমাদেরকে খেতে দিয়েছে মুড়ি, ঘুগনি, বেগুনি, মানতের খাবার। আর এই দেখো মা কালীর চূড়া মন্দিরে।
তো বাড়ি চলে এসেছি। উফ, ওখানে অনেকক্ষণ ছিলাম আর খুব মজা হয়েছে, পাড়ার সবাই গিয়েছিল। তো আজকের এইটুকুনি, আবার অন্য কোনো দিন আবার ভিডিও নিয়ে আসবো। আমি চেষ্টা করছি ভ্লগ আনার, শুধু চাই আপনাদের একটু সাপোর্ট আর একটু ভালোবাসা। তো যাই হোক, দেখো ওখানে এটা দিয়েছিল, তুলিনি, একটু পরে তুলবো। তো এখন হাতে গার্ডার রেখে দিয়েছে, আমি না সত্যি মায়ের। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। এইটুকুই চাওয়া আমার। যদি ভালো না লাগে তাহলে কিছু বলার নেই না, জোর করে তো কাউকে দিয়ে কিছু করানো যায় না। তো টাটা।